আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আপনাদের তিন নম্বর পার্ট নিয়ে। আগে এক নম্বর দুই নম্বর পার্ট আপনার ঘরে দেখাচ্ছি, এখন আপনার ঘরে দেখাবো তিন নম্বর পার্ট। এই তিন নম্বর পার্টে আপনারা সব কিছু দেখবেন, এমনকি প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো চলুন দেখি হিন্দুদের ঐতিহাসিক মূর্তিগুলা, এমনকি ঐতিহাসিক জিনিসগুলা। চলুন, যারা যারা আমার ভিডিও দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকুন, ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
এটা বাথরুমের ভিতরে সাইড। এখানে আপনি যত যতদূর যাইবেন ততদূর দেখতে পারবেন, অনেক দূর যেতে পারবেন আপনার ইচ্ছা। এখান থেকে যেতে পারলে এখানে দেখতে পারেন, নাও যেতে পারবেন। চলো আসো, অন্য কোনো দরকার না।
তাই।
এখানে শুধু এতগুলোই, এতগুলো দেখার মতো আর কি, এখানে কোনো কিছু দেখার মতো কিছু নেই এখানে। এতটুকু আর কি আপনারা আসবেন দেখবেন আর কি, এখানে দেখার মতো কিছু নাই।